আট তারিখে এটা টিভি স্পল আসা শুরু করেছে বেলা এগারোটা বারোটা একটা দিক থেকে তা আমি যেটা বলছিলাম আমাদের ওই যে আমরা যে রুমে বোর্ডের কার্যক্রমের ভিতরে থাকি ওখানে কোনো ইলেকট্রনিক ডিভাইসও যায় না টিভি তো দূরের কথা সো আমরা কোনো একটা ব্রেকে যদি বের হইতাম নামাজের ব্রেক বা লাঞ্চের ব্রেক তখন আমরা জানতে পারছি যে লিস পলে বা সোশ্যাল মিডিয়াতে বা কোনো না কোনোভাবে জানতে পারছি যে চার্জশিট জমা হয়েছে বা চার্জশিট ট্রাইব্যুনালে আইসিটিতে আমরা যেরকম এরকম নামাজের ব্রেক যখন বেরোয় দুপুরে লাঞ্চ এবং নামাজের ব্রেকে তখন আমরা জানতে পেরেছি যে টিভির মাধ্যমে যে এরকম চার্জশিট প্রথমে এক দুই পরে আরেকটা শুনলাম যে তিনটা তিন নাম্বার চার্জশিটেও জমা হয়েছে এবং চার্জশিটের ভিতরে আমরা জানতে পারলাম যে এইখানে একটা চার্জ হয়েছিল যারা গুম সংক্রান্তই এটা যে যারা ডিজে ফাইতে কর্মরত ছিল তাদের একটা বড় অংশ এখানে জড়িত ছিল বিধায় বা জড়িত আছে এইরকম একটা অভিযোগ আর একটা আছে র্যাবের টি নিয়ে এবং আরেকটা ছিল সেটা চার পাঁচ আগস্টের রামপুরা ইনসিডেন্টসের উপর ভিত্তি করে তাই তো তো এইটা ঘটার পরে যেটা হলো ওখানে কতগুলো কথা বলা ছিল যেমন ধরেন সাথে সাথে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট ওয়ারেন্ট যেটা সেটাও ইস্যু হয়ে যায় এই ওয়ারেন্টে ইস্যু করে ট্রাইব্যুনাল থেকে ওর এটা কার কাছে যায় পুলিশের কাছে আইজিপির কাছে যায় তাকে একটা ডেট দেওয়া আছে বাইশ তারিখের ভিতরে এটা তাকে কার্য সমাপ্ত করতে বলেছেন আর এখানে অনুলিপি হিসেবে অনুলিপি পর্যন্ত মানে ফটোকপি বা অ্যানাদার কপি এগুলো কপি হিসেবে আমাদের বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট যারা আছে তাদের কাছে একটা করে অনুলিপি আমরা এটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এবং টিভির স্কলে কেউ কেউ এটা দিতে পেরেছেন কেউ কেউ দিতে পারে না বাট আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এরকম চার্জশিটের অনুলিপির ভিতরে কারো কারো আছে আমরা পর্যন্ত কোন এই যেটা বললাম বললামেস্ট ওয়ারেন্ট এখন পর্যন্ত আমরা হস্তগত হয় না এটা আপনার বিষয়টা কিন্তু মানে আইনি বিষয় এটা কোনো অন্য কোনো চিঠি বা অন্য কোনো কিছু না যে ইলেকট্রিসিটি বিল আসলো সেই ইলেকট্রিসিটি বিল দিল না কেন এটা কিন্তু আইনি বিষয় আপনারা একটু খেয়াল করে দেখেন এটা আসার কথা তার একটা প্রেসক্রাইব রুট আছে সেটা পুলিশের মাধ্যমে আসবে ইন্ডিভিজুয়ালের কাছে পৌঁছাবে ইন্ডিভিজুয়াল এটা রিসিভ করবেন ওটা সাইন করবেন ডকুমেন্ট এটা ফেরত যাবে কোর্ট অ্যাকনলেজ করবেন যে যার এটা ইস্যু হয়েছিল সেটা রিসিভ করেছে তাই তো এটা কি বিদ্যুৎ বিলের মতো না কিন্তু খেয়াল করে দেখেন আমরা এখন পর্যন্ত ওই ইয়াটা পাইনি যেটা ওয়ারেন্ট যেটা ওয়ারেন্ট আমরা এখনো আমাদের হস্তগত হয়নি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল আমি আবার বলে নিচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল সেই প্রেক্ষিতেই আমরা আট তারিখেই আমরা যেটা করেছি এই যে যে অফিসারদের নাম আসছে এর ভিতরে কেউ আছে অবসরপ্রাপ্ত কেউ আছে এলপিআর এলপিআর মানে হচ্ছে লিপ রায় রিটায়ারমেন্ট মানে পিআরএল যেটা অনেকে বলেন আর অনেকে আছেন অ্যাক্টিভ সার্ভিসে আমি সংখ্যাটা দিলে আপনাদের একটু সুবিধা হবে যদি আপনারা সবাই চার দেখেছেন এখানে সর্বসা করলে এই পর্যন্ত যাদের নাম বেরোয়েছে প্রায় পঁচিশ জন পঁচিশ জনের ভিতরে বরখাস্ত বা মানে অবসরে যারা আছেন এদের সংখ্যা হচ্ছে নয় এলপিআর বা লি প্রায় রিটায়ারমেন্ট যেটা আছে এটা সংখ্যা হলো এক আর সংখ্যা হচ্ছে গেছে পনেরো যারা অবসরে চলে গেছেন যারা অবসরে চলে গেছেন তার প্রতি যদিও বা আমাদের সেনা আইন তার উপরে ওইভাবে খাটে না বাকি যারা আছেন এলপিআর এবং চাকরিরত যে কজন আছেন পণ্য যোগ এক এই ষোলো জনকে আট তারিখেই তাদেরকে আমরা আমাদের একটা সেনা হেফাজতে যেটা আমরা বলি আর্মি ওন কাস্টুটিতে আসার জন্য একটা অর্ডার যেটাকে আমরা বলি অ্যাটাচমেন্ট অর্ডার আমরা এটা দিয়েছি এবং খুব স্বাভাবিকভাবে একটু খেয়াল করে দেখেন যে কোনো সরকারি বা ইভেন বেসামরিক মানে অন্য কোনো প্রতিষ্ঠান হইতে পারে তাকে এক জায়গা থেকে যদি আর এক জায়গায় বদলিও করেন তাকে একটা সময় দেওয়া হয় তাকে জানি করার জন্য একটা সময় দেওয়া হয় যেটাকে বলা হয় জানি টাইম যোগদান করার জন্য একটা সময় দেওয়া হয় যেটাকে বলা হয় যোগদানের জন্য জয়নিং টাইম আচ্ছা না এটা এটা কিন্তু আমাদের প্রচলিত ঠিক তাদেরকে তারিখে বলা হয়েছে এটা ঘটেছে বিকাল সন্ধ্যার কাছাকাছি সময় এবং তাদেরকে বলা হয়েছে নয় তারিখ নয় তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজত ঢাকা ক্যান্টনমেন্টের একটা আমরা বলে দিয়েছি এই জায়গাতে তাদেরকে অ্যাটাচ করার জন্য অ্যাটাচ মানে সংযুক্ত হওয়ার জন্য কেন বলছি যে তারা তো বিভিন্ন জায়গায় কেউ হয়তো ব্রিগেড কমান্ডার ছিল কেউ হয়তো স্টেশন কমান্ডার ছিল কেউ হয়তো বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টে ছিল এইটা তাকে ইমিডিয়েটলি ওই অ্যাপয়েন্টমেন্ট বা নিযুক্তিটাকে রিলিজ করে আমাদের সেনা হেফাজতে আমাদের একটা ই আছে মানে মুভ অ্যান্ড কোয়ার্টারিং বলে এমএন কিউ এইটার আন্ডারে চলে আসার জন্য নয় তারিখে ভিতরে তাদেরকে আসতে বলা হয়েছে